নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা যারা EM বাইপাসের আশেপাশে নতুন ফ্ল্যাট খুঁজছিলেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি সত্যি খুব আকর্ষণীয়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন আছি একটি 2 টাওয়ারের মিনি কমপ্লেক্সে, ঠিক peerless hospital এর অপোজিটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে peerless hospital, ঠিক তার পাশেই কত সুন্দর একটি মিনি কমপ্লেক্স দেখতে পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দর। এখানে মাত্র আর 3টে ফ্ল্যাট খালি আছে, সেকেন্ড ফ্লোরে আর থার্ড ফ্লোরে। 845 স্কোয়ার ফিট ফ্ল্যাটের দাম রাখা হয়েছে মাত্র 5500 টাকা করে স্কোয়ার ফিট। তাই বন্ধুরা, যারা যারা টপ লোকেশানে সুন্দর ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য এই ফ্ল্যাটটি সত্যি খুব আকর্ষণীয়। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন বন্ধুরা, অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ধন্যবাদ।